ঈদের খুশি বেশি বেশি কোরবানি দাও মুসলমান, তোমার পশুর পশম সমান নেকি আল্লাহ করবে দান। ঈদের খুশি বেশি বেশি কোরবানি দাও মুসলমান, তোমার পশুর পশম সমান নেকি আল্লাহ করবে দান। তোমার পশুর পশম সমান নেকি আল্লাহ করবে দান। ইব্রাহিম নবী করিল ইসমাইলকে কুরবানি, এমন আজীব ঘটনা শুনলে চোখে এসে যায় পানি। ইব্রাহিম নবী করিল ইসমাইলকে কুরবানি, এমন আজীব ঘটনা শুনলে চোখে এসে যায় পানি। কাঁদবে হৃদয় শুনলে তাহা, কাঁদবে হৃদয় শুনলে তাহা, কোরআনে আছে প্রমাণ। তোমার পশুর পশম সমান নেকি আল্লাহ করবে দান, তোমার পশুর পশম সমান নেকি আল্লাহ করবে দান। ঈদের খুশি বেশি বেশি কোরবানি দাও মুসলমান, তোমার পশুর পশম সমান নেকি আল্লাহ করবে দান, তোমার পশুর পশম সমান নেকি আল্লাহ করবে দান। ছোড়ার নিচে রাখলেন নবী ইব্রাহিম ইসমাইলকে, আল্লাহ তালার ভালোবাসায় জবে করবেন পুত্রকে। ছোড়ার নিচে রাখলেন নবী ইব্রাহিম ইসমাইলকে, আল্লাহ তালার ভালোবাসায় জবে করবেন পুত্রকে। পুত্র বলে ওগো বাবা, পুত্র বলে ওগো বাবা, ছোড়ার মধ্যে ধার উঠান, তোমার পশুর পশম সমান নেকি আল্লাহ করবে দান, তোমার পশুর পশম সমান নেকি আল্লাহ করবে দান। ঈদের খুশি বেশি বেশি, ঈদের খুশি বেশি বেশি কোরবানি দাও মুসলমান, তোমার পশুর পশম সমান নেকি আল্লাহ করবে দান, তোমার পশুর পশম সমান নেকি আল্লাহ করবে দান। ইব্রাহিম করিলেন জবে, ছেলে হয় নাই কুরবানি, তার বদলে দিলেন আল্লাহ দুম্বা একটা আসমানি। ইব্রাহিম করিলেন জবে, ছেলে হয় নাই কুরবানি, তার বদলে দিলেন আল্লাহ দুম্বা একটা আসমানি। আল্লাহ তাআলা ইব্রাহিমকে, আল্লাহ তাআলা ইব্রাহিমকে সব পরীক্ষায় পাশ করান, তোমার পশুর পশম সমান নেকি আল্লাহ করবে দান, তোমার পশুর পশম সমান নেকি আল্লাহ করবে দান। ঈদের খুশি বেশি বেশি কোরবানি দাও মুসলমান, তোমার পশুর পশম সমান নেকি আল্লাহ করবে দান, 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 তোমার পশুর পশম সমান নেকি আল্লাহ করবে দান।